Hello everyone, welcome back to our channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি আরও একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে, পার্শ্বে মাছ দিয়ে শাপলা। তো আমি এখানে শাপলা নিয়ে নিয়েছি, এটাকে আমি কেটে লবণ মাখিয়ে নিয়েছি। যেহেতু শাপলার থেকে জল বেরায় সেই জন্য আমি লবণটা আগে থেকে মাখিয়ে নিয়েছি। এখানে আমি পার্শ্বে মাছ নিয়ে নিয়েছি, সেটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে আমি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নেওয়ার পর আমি ওই কড়াইতেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে একটুখানি নাড়িয়ে এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে আমি এর মধ্যে শাপলাগুলো দিয়ে দেবো। আমি এখানে সব শাপলাগুলো দিয়ে দিয়েছি। সব শাপলাগুলো দেওয়ার পর আমি এর উপর দিয়ে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবেই। 4-5 মিনিট পর আমি এটাকে ঢাকনা খুলে আবারও ভালোভাবে নাড়া দিয়ে চাড়া দিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর উপর দিয়ে পার্শে মাছগুলো দিয়ে এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দেব। মানে এটা আমি খুব ঝোল ঝোল করব না, একটু মাখো মাখো হবে। তো এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি এটাকে একটুখানি ভালোভাবে নাড়িয়ে নেব আস্তেভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। শাপলা আর মাছগুলো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি এটাকে এভাবেই রেখে দেবো কিছুক্ষণ। এবার আমি ওর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ওটাকে আমি ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে এবারে নামিয়ে নিলাম। আমাদের পার্শে মাছ দিয়ে শাপলা রেসিপি একদম রেডি। তো আপনারাও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।